এনি ফাঁসির দড়ি হাতে দাঁড়িয়ে আছে। ইয়াশ তার দিকে আঙুল তুলে ধমক দিচ্ছে, এনি আর দেরি করো না, এই ফাঁসি তো এখনই গলায় দড়ি নাও আর তাড়াতাড়ি মরে যাও। এনি খুব কষ্ট নিয়ে ফাঁসির দড়ি ধরে ইয়াশকে প্রশ্ন করছে, তুমি আমাকে সত্যিই ভালোবাসো না? ইয়াশ বিরক্ত হয়ে উত্তর দিচ্ছে। প্রিয়া পাশে দাঁড়িয়ে আছে, না ভালোবাসি না, আমি শুধু প্রিয়াকে ভালোবাসি, তুমি আমাকে ধোকা দিলে। হঠাৎ এনির ঘুম ভেঙে যায়। সে সোফায় বসে হাঁপাচ্ছে, বুঝতে পারছে সে স্বপ্ন দেখছিল। আরে এটা কি হলো, আমি যেটা দেখলাম সেটা স্বপ্ন ছিল। ইয়াশ ঘরে প্রবেশ করে এবং এগিয়ে আসে। এনি উঠে যায়, নাটক করো না, তুমি ঠিক আছো তো, তোমার কিছু হয়নি তো? ইয়াশ হঠাৎ একটি ফাইল এনির দিকে বাড়িয়ে দেয়, ছাড়ো আমাকে, আমি তোমাকে Divorce দিলাম, এখানে জলদি সাইন করো। প্রিয়া খাবার বাটি হাতে ঘরে প্রবেশ করে, এই নাও কফি। আচ্ছা, এই হলো প্রিয়া যার জন্য ইয়াশ তার জান দিতে পারে। এনি আয়নায় নিজের গলার দিকে তাকায় এবং চমকে ওঠে, আরে এটা কি, এটা তো সেই ফাঁসির চিহ্ন, তার মানে ওইটা বাস্তব ছিল, স্বপ্ন ছিল না। ইয়াশ Divorce পেপারে সাইন করার জন্য তাড়া দিচ্ছে, আজকে সিগনেচার করতেই হবে। কি বলছো এসব মনে মনে? কিছু না জানো, টেনশন ফ্রি থাকো। প্রিয়া এনিকে স্যুপ বা চা অফার করছে, কিন্তু এনি সেটা খেতে চাইছে না। এই নাও এনি, গরম গরম চা খাও, আমি তোমার জন্য স্পেশালি বানিয়েছি। না না প্রিয়া, এটা আমি খাবো না, তুমি এটা নিয়ে যাও। ইয়াশ রেগে যাচ্ছে, কেন এনি খাবারটা নিচ্ছে না। আরে খাও না। আরে ও চা খাচ্ছে না কেন, ও তো চা খায়, এখন কি হলো? হঠাৎ বাটিটা পড়ে যায় বা প্রিয়া ফেলে দেয়, এনির উপর রেগে যায়। আরে তুমি এটা কি করছো, দেখো।